মালয়েশিয়া কিভাবে এই যে দেখেন লরি ড্রাইভিং করে, এটা ইন্দোনেশিয়ার ড্রাইভার, এইটা মালায়ুর ড্রাইভার, ওইটাও মালয় মালয়েশিয়ার ড্রাইভার, আমি আছি বাংলাদেশি, এবং এই সাইডে অন্য অন্য জায়গায় আছে অনেক। তো আমরা যে কাজ করছি একদম মনে করেন রাজার হালে, কিন্তু এই কাজের দরকার না, আমাদের দরকার হচ্ছে কাজ প্রচুর, ঠিক আছে? আটটা দশটা বারোটা কাজ করব, ঠিক আছে, লাখের উপর তারও বেশি আরও বেশি ইনকাম করব, তখন আমাদের ভালো লাগবে, ঠিক আছে? কিন্তু এই যে আমরা দুইটা ড্রাইভার বসে আছি, ঠিক আছে, এখন পর্যন্ত পুরোপুরি কাজ শেষ হয় না এই সাইডে। আর এই পাশে আমরা দেখেন কত উপরে, এই যে এই সাইডে কিন্তু ওই বাড়িঘরগুলো অনেক নিচে জুম করছি বিদায়, ওই যে দেখেন। তো এই দেশটার মধ্যে বরকত আছে, মানে এই দেশে মানুষ মনে করেন যে বাটপাড়ি করে কম। যেমন কিভাবে বাটপাড়ি কম করে, কিছুদিন আগে আমরা একটা মোটর সাইকেল ঠিক করতে যাই, সেটা পাকিস্তানির, যেমন পাকিস্তান বাংলাদেশ আর ইন্ডিয়া সেম, বাটপাড়ের অভাব নাই। অথচ এই দেশ কেন বরকত থাকবে না? এই দেশে মালায়ুদের গ্যারেজে আমরা চলে গেলাম, সেখানে মনে করেন ওরা পাকিস্তানিরা যেখানে হাজার বারোশো চাইলো, সেখানে মনে করেন পঞ্চাশ ষাট টাকায় আমাদের কাজ হয়ে যায়। তাহলে বুঝেন ব্যাপারটা। তো এর কারণে এই সমস্ত দেশে আয় উন্নতি হয়, যেটা বাংলাদেশে হয় না। কারণ বাটপার বাংলাদেশ, ইন্ডিয়ার পাকিস্তান এটির মতো বাটপার মনে করেন দুনিয়াতে খুব কম আছে, বাস্তব কথা। সৎ লোক আছে, পার্সেন্টেজে সৎ লোক যা আছে ওইটা মনে করেন যে যেরকম বাটপারি করে ও গুন্ডাই মানে কাউন্টিংয়ের মধ্যেই পড়ে না, এই আর কি। ওই যে আনলোড করছে। তো এই দেশের লোক ইনকাম করে খায়, ঠিক আছে, বাড়তি লোভ করে না। কিন্তু বাংলাদেশ, পাকিস্তান আর ইন্ডিয়া এই বাটপাররা কখনো ভালো হবে না, ঠিক আছে? আয় উন্নতি হবে কোত্থেকে? মিথ্যা কথা, বাটপারি, রাজনীতির মধ্যে দেখবেন যে এক দল অপর দলকে মিথ্যা বলে অপপ্রচার চালায়। দেশ চালায় যারা তারাই মনে করেন ঠিক নাই, তো দেশ আগাবে কি করে? তো দেশ আগাইতে হইলে মানুষের সচেতন হইতে হবে, সত্যবাদী এবং ইসলামপন্থীদেরকে ক্ষমতায় বসাতে হবে দেশে।